ওই বাংলাদেশি ভদ্র সমাজের মানুষগুলা, সারজিস এবং তোর আর নেতা কর্মীর লগে যে মাগি ঘুরে, এই মাগির ভিডিওটা একটু দেখ, বালা কইরা দেখ, বালা কইরা শুয়ে দেখ দেখ। মনিরে কোনোদিন ফাউল কাজ করে না। মনির হইল নাম্বার ওয়ান পিস। কোন হোটেলে গেছে, কোন জায়গার মধ্যে, কার লগে ঘুমাইছে, সব আমার কাছে খবর আছে। বুঝত কি কইছি? ভিডিওটা সম্পূর্ণ দেখ। বাংলার জনগণ, কারে তোরা নেতা বানাইতে চাইতাছ? কারে? যে পতিতালয়ের পতিতা মাগি একশো বেড়ার লগের নাইটে দুইশো টাকা করে বাড়া লয় এই বেডির লগে। হ্যাঁ, তো আমার কথা হইলো ভিডিও দেখ, ভিডিও দেখার পরে তোরা বিবেচনা করবি বাংলার জনগণ কারে আড়াইছ তোরা।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু তো আইবো। এটার me follow me Facebook, TikTok follow me. সারজিসের সুন্দর কন্যা যারে লিয়া তোরা মিটিং করস, এই যে দেখ। হ্যাঁ, সুন্দর না?
হাসান আব্দুল্লাহ কি বলো?
এটা কি আপনার পছন্দ হয়েছে নি? এটা কোন
হ্যাঁ, ওর মায়ের সুদার কুত্তে সুদার।
কুত্তা দিয়া? এই তোর মিয়া, কুত্তা দিয়া মাইছে, সুদানের দরকার নাই।
হ্যাঁ, কুত্তে দেয়। না না, এটাই করতে হবে।
আপনার লগে কিছু আছে?
আমার লগে তো আছে, আমার তো নষ্ট হয়ে যাবে। এলো কাতিবো কাতিবো।
কাটিব।
হ্যাঁ,
হ্যাঁ, এ সারজিৎ বাইঞ্চোদের বা তালুডরি ফুলাফান, তোর গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড দৈরা লই আইছি। আর মনিরে ভবিষ্যতে দেখবি কইতে কারে দৈরা লয়ে রে। হালার ফো হালারা, তোরা এখনো বুঝোসই না। সারজিৎ লুডুরি ফুলাফান নেতা হইতিসাস, দশ জনে মিললে দুইশো টাকা কইরা নিয়ে হোটেলে হুন্দাস, নেতা হস। হ্যাঁ, থু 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 থুতু মারেন, থুতু বমি করেন এগুলির উপর।
চট্টগ্রামে যে এবার ই কর, বৈঠক কর।
হালার ফুতারা, হ্যাঁ হ্যাঁ, রাখ হালার করে হালার। নারী জাতের কলঙ্ক, নারী লিয়ে তোরা মিটিং করস, নারী জাতের কলঙ্ক। হ্যাঁ, এই বাংলার ভাই বোনেরা, আওয়ামী লীগ এবং বিএনপির ভাই বোনেরা, যত ভাই বেড়াদার বাংলাদেশে আছেন, একটু লুডামি দেন তো দেই। এই সমস্ত মানুষ বলে রাজনীতিতে জড়িত। একটু শরীরটা তো গরম হয়ে গেল, কি করতাম কন্ত দেই?
না, এই দেখলে আরো গরম হয়ে যাবে।
আর গরম হইব?
হ্যাঁ, আরো গরম, বাদ দে। না, রাখ।
আর গরম করলাম না, রাখ তোরা।